সেটা
কিনা যেটা
সেটা টোটো দিন
কি আছে যেটা বসো।
বলছি, যেটা একটা উপকার না করে দিলে তো হয় না।
কিসের বোকা যেটা?
যেটা রাশে এবার একটা যাত্রা বাবাইলাম যে একটা লোক কমে যাচ্ছে, তো তোমার তো না করে দিলে হচ্ছে না।
কও। সেটা আমার কি এখন ওই বয়স আছে? তুমি কদিন
তাহলে আমার একটা না করে দিলে আসছে না।
আমার সে যাত্রা করার রোল টোল এখন মনে আছে আমার সব। তুমি আমার এসে ধরলে তো যাত্রার নাম কি?
বাবার নারী হন্তাম।
এই বই তা ধরলে যাবেন, তার কি করা করে দেবেন যাও।
তো তোমার পাটটা তাহলে লিখে দিয়ে যাও না সন্ধ্যের সময়।
আমার কি পাঠ দিয়েছো তুমি?
কমিকের পাট দিয়েছে।
এই পাঠ ওইসব পাঠ কিছু দেওয়া লাগবে না আমারে, আমি করে দেবেন যাও, তুমি চিন্তা করতে পারো না।
যেটা আমি একটা কথা করছি, মেলা দিন করো নাই তো তোমার, আমি তাহলে সন্ধ্যের সময় এসে রোলটা তোমার আলাদা করে দিয়ে দেওয়া নেই।
ওরে না, যেটা তুমি কি বোঝো তুমি যাত্রার, তোমার তো সেদিন বয়স, তোমার কয়দিন বয়স তোমার?
তাই ধরো আঠারো উনিশ হয়েছে।
তুমি তো সময় ছোট ছিলে এরকম, তোমার কোলে করে নিয়ে আমি যাতাম যাত্রা পাঠ করতাম আমি। তুমি বোঝো যাত্রার কিছু?
সেটা সেটা ঠিক আছে এটা। তাহলে তুমি আমি বলো কতদিনকে যাত্রা বলা।
যাও, তোমার চিন্তা করতে হবে না, যাও
তাই টিভিতে করছিলাম কি রোলটা দিয়ে দেয়, আমি তো বুঝতে পারতেছো কাছাকাছি চলে আসে।
তুমি যাও, তোমার চিন্তা করা লাগবে না। আর আমি তো আছি, তুমি যাও, তোমারও তো চিন্তা করতে হবে না। কমিটির পাঁচজন দেছো, আমি করি তোমার, যাও।
সেটা তাহলে সেভাবে দেয় না গুছাই, ওটা দশটার আগে শুরু হয়ে যাবে, সকাল সকাল দেয় না।
হুম, যাও যাও। এই বাবার নাড়ুর সন্তান, আমি এক সময় নায়কের পাঠ করতাম,
ও তাহলে ঠিক আছে।
তারপরে তো এখন বয়স হয়ে যায় একটু কমিকের পাঠ করি।
আচ্ছা দাদা, তাহলে আমি যাচ্ছি এরা,
যাও তুমি যাও, চিন্তা করতে হবে না তোমার, যাওয়া নেই।
তাহলে সকাল সকাল যাই না। যাই হোক, পাওয়া গেল লোকটারে। হ্যালো হ্যালো হ্যালো, সুধী ভক্তবিন্দু, আজ শুরু হতে যাচ্ছে আকর্ষণীয় যাত্রাপালা। দূর দূরান্ত যারা আছেন তারা অতি শীঘ্রই আমাদের মঞ্চে চলে আসুন। খরিচাডাঙ্গা থেকে আগত, যশোর খরিচাডাঙ্গা থেকে আগত বাবা নারী সন্তান, বাবার নারী সন্তান, বাবার নারী সন্তান।
না না দেবকী না, তোমাকে ছেড়ে আমি যাব না।
বুঝলা? ঠিক আছে,
যেটা পাট কব কি করে, যেটা
পুরান মাস্টার তো কয়েই যাচ্ছে, তুমি তো কোনো কথা করছো না।
পাট কব কি করে, আমার হাঁটু টাকা দেখতে না তো যেটা
বাড়ির ভিতর লাফালাফি, আমার কোনো রোল মল দেওয়া লাগবে না, আমি সব যাত্রা করা লোক।
যেটা সেটা আমি তো বুঝতে পারিনি যেটা এরকম হবে যেটা তুমি এই দর্শকদের তো আমার হাঁটু কাঁপতে যাবে, হাঁটু টাকা দেখতে
মা যদি এই কয়টা দর্শকের মধ্যে যদি এই হয় তাহলে অন্য সময় কি হবে তোমার?
যেটা আমি মনে পারবো না যেটা আমার হাঁটু টাকা দেখতে হবে যেটা
তুমি তো পারবা না, আমিও জানি অত সহজ না হচ্ছে।
আমার হাঁটু দেওয়া যেটা এই হাঁটু ঠেকাবো কি করে?
আমি ধরিস না, না তুমি পড়ি জানো চলো, তোমার সংসারে কাজ নেই।
ধরো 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 ধরো, এ আমার হাঁটু ঠেকাতে পারলাম না, আমার হাত পা দেখা কি আছে।
এ যাত্রা শেষ হয়ে গেল,
তাহলে শেষ কি এখন?
শেষ হয়ে গেল।